আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আজকে ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের গণিত পরীক্ষায় গণিত পরীক্ষার প্রশ্নপত্র অনুযায়ী শুরু হচ্ছে। আমাদের এখানে আমাদের ষষ্ঠ শ্রেণীর পাঁচটি দলে চারটি দলে ভাগ করা হয়েছে।
চারটি দল।
তার মধ্যে আমরা একটি দলের কাছে আসছি, তাদের শ্রেণী শিক্ষক আছে সাগর আহমেদ, সে এদের কি মূল্যায়ন দিয়েছে আমরা সেই বিষয়ে জানবো। আচ্ছা, তোমাদের দলের নাম কি?
সবুজ দল।
সবুজ দল। আচ্ছা, তোমাদের কি কি মূল্যায়ন করার বিষয়?
প্রকল্পের নাম?
তোমাদের প্রকল্পের নাম কি?
আমাদের স্কুল কত সবুজ।
আমাদের স্কুল কত সবুজ।
কত সবুজ।
আচ্ছা
এই প্রকল্পের মূল বিষয় কি?
আচ্ছা, এই এই প্রকল্পের মূল বিষয়টা কি?
গাছ কত লিটার
গাছ গাছ
গাছ
কত লিটার?
কতটি গাছ কত লিটার অক্সিজেন?
প্রতিটি গাছ কত লিটার অক্সিজেন দেয়, তাই না?
একটা গাছ কত লিটার সুন্দর?
আচ্ছা, একটি গাছ কত লিটার অক্সিজেন দেয়?
গাছ দুইশো চুয়াত্তর লিটার,
চুয়াত্তর লিটার, দুইশো চুয়াত্তর লিটার।
চুয়াত্তর লিটার।
আচ্ছা, তো তোমাদের স্কুলে কয়টা বড় গাছ আছে?
তোমাদের স্কুলে কয়টা বড় গাছ?
আমাদের স্কুলে ছত্রিশটি বড় গাছ আছে।
বড় গাছ আছে। আচ্ছা,
এই গাছটা কত লিটার পাওয়া হয়?
এই গাছ থেকে কত লিটার অক্সিজেন পাওয়া যায় মোট স্কুলে?
নয় হাজার আটশো ছেষট্টি ছেষট্টি লিটার পাওয়া যায়।
ছেষট্টি লিটার লিটার পাওয়া যায়।
ছোট গাছ কয়টা আছে?
আর ছোট গাছ কতটি আছে?
ছোট গাছ আছে সাঁইত্রিশটি।
সাঁইত্রিশটি।
এখান থেকে কয় লিটার
কয় লিটার অক্সিজেন পাওয়া যায় এখানে?
এখান থেকে দশ হাজার একশো আটষট্টি লিটার পাওয়া যায়, ছয়ষট্টি।
দশ হাজার
একশো আটত্রিশ।
দশ হাজার একশো আটষট্টি
দশ হাজার একশো আটষট্টি লিটার, দশ হাজার একশো আটষট্টি লিটার।
আটষট্টি।
আচ্ছা, ধন্যবাদ। কিন্তু পরীক্ষার আরেকটি গ্রুপের কাছে আসছি। আচ্ছা, তোমাদের গ্রুপের নাম কি?
কদল।
কদল। আচ্ছা, তোমাদের এই প্রকল্পের নাম কি?
আমাদের স্কুল কত সবুজ।
আমাদের স্কুল কত সবুজ এই প্রকল্পের নাম। আচ্ছা, এই প্রকল্পে তোমরা স্কুলে সবুজ যে এখানে তোমরা গাছগুলো গণনা করছো, তার সেক্ষেত্রে তোমাদের গ্রুপ থেকে এখানে বড় গাছের সংখ্যা কতগুলো?
ছত্রিশটি।
আর এই ছত্রিশটা গাছ থেকে আমরা প্রতিটা গাছ থেকে কত লিটার করে অক্সিজেন পাই?
দুশো চুয়াত্তর লিটার।
আবার বলো।
দুশো চুয়াত্তর লিটার।
দুইশত চুয়াত্তর লিটার প্রতিটা গাছ থেকে আমরা অক্সিজেন পেয়ে থাকি। তাহলে আমরা মোট আহ এই স্কুলে বড় গাছ থেকে কি পরিমাণ অক্সিজেন পাচ্ছি?
নয় হাজার আটশো চৌষট্টি লিটার।
আমরা মোটামুটি নয় হাজার আটশত চৌষট্টি লিটার অক্সিজেন পাচ্ছি আমাদের এই বড় গাছ থেকে। তাহলে আমাদের স্কুলে মোটামুটি আহ তোমাদের স্কুলে এখানে আহ ছোট গাছের সংখ্যা কতগুলো?
বত্রিশটি।
বত্রিশটি। আচ্ছা, এই বত্রিশটি ছোট গাছ থেকে প্রতি গাছ থেকে কতটুকু পরিমাণ আমরা অক্সিজেন পেয়ে থাকি?
Zero point one two litre.
তাহলে কি আমরা ছোট গাছ থেকে কি পরিমাণ অক্সিজেন আমরা প্রতিদিন পেয়ে থাকি?
তিন দশমিক
তিন দশমিক
আচ্ছা
টোটাল।
আট সাত।
তাহলে আমরা দেখলাম যে এই এই গ্রুপের কাছে অক্সিজেনের বিষয়টা পরীক্ষা চলাকালীন সময়ের আমরা কিছুটা ধাপ জানতে পারলাম। একটা মানুষের বা একটা পরিবেশে বেঁচে থাকতে গেলে কি পরিমাণ অক্সিজেনের প্রয়োজন, আর অক্সিজেনের এই সম্পর্কে বিস্তারিত পরীক্ষার হলে এদের বিষয়ে তারা লিখবে। আশা করি ষান্মাসিক মূল্যায়নটা অনেক সুন্দর হয়েছে এবং সুন্দর হবে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আমরা এবার আসছি আরেকটি দলের কাছে, ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন গণিত বিষয়ের আরেকটি দলের কাছে। আমরা এই দলের নামটা জানতে চাচ্ছি। তোমার দলের নাম কি?
ঘ।
ঘ। আমরা গ গ্রুপের কাছে আসছি। গ গ্রুপ, তোমাদের এই দলের পক্ষ থেকে তোমরা আসছো যে তোমাদের আহ দলে তোমাদের প্রকল্পের নাম কি?
প্রকল্প আমাদের স্কুল
আমাদের স্কুল কত সবুজ।
আমাদের স্কুল কত সবুজ। এই প্রকল্পের অধীনে আহ তোমরা গণনা করে মোটামুটি কি পরিমাণ বড় গাছ পেয়েছো?
ছত্রিশটি।
ছত্রিশটি। আচ্ছা, তুমি কি বলতে পারবা যে প্রতিটা বড় গাছ থেকে কি পরিমাণ অক্সিজেন পাওয়া যায় প্রতিদিন?
দুইশো চুয়াত্তর লিটার।
দুইশো চুয়াত্তর দুইশো চুয়াত্তর লিটার অক্সিজেন পাওয়া যায়।
লিটার।
আচ্ছা, তুমি বলতে পারবা কি ছোট গাছ থেকে ছোট গাছ থেকে কি পরিমাণ অক্সিজেন পাওয়া যায় প্রতিদিন?
শূন্য দশমিক
শূন্য দশমিক এক দুই
এক দুই
শূন্য দশমিক এক দুই লিটার।
এক দুই লিটার।
শূন্য দশমিক শূন্য দশমিক এক দুই লিটার ছোট গাছ থেকে পাওয়া যায়। তাহলে আমরা মোটামুটি সকল বড় গাছ থেকে আমরা এইখান থেকে কি পরিমাণ অক্সিজেন প্রতিদিন পেয়ে থাকি? আমাদের স্কুলে, স্কুল প্রাঙ্গণে কি পরিমাণ আমরা অক্সিজেন পেয়ে থাকি এটা বলো।
নয় হাজার দশমিক নয় হাজার দশমিক নয় হাজার দশমিক নয় হাজার ছয়ষট্টি ছয়ষট্টি দশমিক চার লিটার।
নয় হাজার লিটার। নয় হাজার কত বললা? নয় হাজার আটশত চৌষট্টি লিটার। এই পরে মোট তাহলে ছোট গাছ থেকে টোটাল কত লিটার অক্সিজেন উৎপাদন হয় বলতে পারবা?
স্যার আট হাজার সাতশো আটষট্টি লিটার।
আট হাজার সাতশত আটষট্টি লিটার। ধন্যবাদ। আমরা এই গ্রুপের ওদের রিসার্চ কাজ শেষ হয় নাই, কাজ চলতেছে। আমরা একটু এখন অন্য আরেকটা গ্রুপ, আমরা এখন আসলাম আরেকটি দলে, ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন আরেকটি দলের কাছে। আমরা এই দলের এই দলের নাম কি?
খদল।
হ্যাঁ, খ দল।
খদল।
এই দলটির নাম হলো খ দল। আচ্ছা, খ দলের কাছে প্রশ্ন প্রশ্ন থাকবে যে আজকে তোমাদের কোন বিষয়ের পরীক্ষা হচ্ছে?
মূল্যায়ন বিষয় পরীক্ষা, গণিত।
কোন বিষয়? গণিত।
গণিত মূল্যায়ন বিষয় পরীক্ষা হচ্ছে।
আচ্ছা, গণিতের মূল্যায়ন হচ্ছে আজকে। আজকের প্রশ্নপত্র অনুযায়ী আহ তোমাদের প্রকল্পের নাম কি?
আমাদের গাছ কত সুন্দর, স্কুল কত সবুজ।
স্কুল কত সবুজ তোমাদের প্রকল্পের নাম। আচ্ছা, এই প্রকল্পে তোমাদের বিদ্যালয়ের মধ্যে কতগুলো কতগুলো বড় গাছ আছে?
ছত্রিশ, ছত্রিশটি, ছত্রিশটি,
ছত্রিশ, হ্যাঁ ছত্রিশটি না সাঁইত্রিশটি, হ্যাঁ বড় গাছ আছে। আচ্ছা, তোমার প্রতি প্রশ্ন হলো যে প্রতিটি বড় গাছ থেকে কত লিটার কত লিটার অক্সিজেন দেয় প্রতিটা বড় বড় গাছ থেকে?
নয়শো চুয়াত্তর,
না, প্রতিটি গাছ থেকে, প্রতিটি গাছ থেকে কত লিটার অক্সিজেন আসে?
দুশো চুয়াত্তর, দুশো চুয়াত্তর মিটার লিটার।
দুশো চুয়াত্তর লিটার লিটার। আচ্ছা, ভয় পায় না। আচ্ছা, এবার আমরা বলবো তাহলে তোমাদের এখানে যে আহ বড় গাছগুলো থেকে টোটাল তাহলে স্কুলে তোমরা কত লিটার প্রতিদিন অক্সিজেন পাচ্ছ?
এক এক দশ হাজার একশো আটত্রিশ লিটার।
হ্যাঁ, আমরা আজকে এই এখান থেকে দশ হাজার আটশত দশ হাজার একশত আটত্রিশ লিটার অক্সিজেন প্রতিদিন পাচ্ছে। তোমরা কি বলতে পারবা ছোট গাছ থেকে কি পরিমাণ অক্সিজেন নিঃসরণ হয়? তুমি বলো তো, একটি ছোট গাছ থেকে কি পরিমাণ অক্সিজেন প্রতিদিন তৈরি হয়?
দুইশো আটত্রিশটি, নয় হাজার
নয় হাজার।
ছোট গাছের সংখ্যা কতটি আছে? ছোট গাছের সংখ্যা কতগুলো আছে এখানে?
ছত্রিশটি,
সাতত্রিশ,
সাঁত্রিশটি,
সাঁইত্রিশ, সাঁইত্রিশটি ছোট গাছ আছে। আচ্ছা, এখান থেকে এখান থেকে কি পরিমাণ আহ অক্সিজেন উৎপাদন হয়?
দশ হাজার আটশো একশো আটত্রিশ
একশো আটত্রিশ।
দশ হাজার একশত আটত্রিশ লিটার, দশ হাজার একশো একশত আটত্রিশ লিটার অক্সিজেন এখানে উৎপাদন হয়।
আটত্রিশ লিটার।
আচ্ছা, আমরা এই গ্রুপ থেকে আমরা পরবর্তী আরেকটি গ্রুপে যাচ্ছি, তারা কি মূল্যায়ন করেছে তা শোনার জন্য।
তোমাদের গ্রুপের নাম কি? তো তোমরা কি বলবা? তোমাদের গ্রুপের নাম হচ্ছে কদম। তারপরে প্রশ্ন থাকবে যে তোমাদের যে এই যে গ্রুপটা করা হয়েছে তোমাদের গণিত পরীক্ষার কি জন্য, মূল্যায়নের জন্য, এখানে একটা প্রকল্প দেওয়া হয়েছে। এই প্রকল্পের নাম কি? আমাদের স্কুল কত সবুজ। ঠিক আছে, এই আমাদের স্কুল কত সবুজ এই প্রকল্পের যে মেইন বিষয় সেটা হচ্ছে কি, গাছ গণনা করে তার অক্সিজেনের পরিমাণ কি করা, নির্ণয় করা। তো আমরা জানি যে একটা গাছ, বড় গাছ দৈনিক প্রতিদিন দুশো চুয়াত্তর লিটার কি দেয়, অক্সিজেন দেয়। তাহলে আমাদের স্কুলে কতগুলো বড় গাছ আছে তা নির্ণয় করতে হবে। তাকে নির্ণয় করছো তোমরা? স্যার কিন্তু এসে প্রশ্নটা করবে। আচ্ছা, তারপর হচ্ছে একটা ছোট গাছ কত লিটার অক্সিজেন দেয়? Zero point one two litre. এবং ছোট গাছ কয়টি আছে সেটা গণনা করছো? স্যার এসে প্রশ্নটা তোমাদের কি করবে। এবং এই যে তোমাদের স্কুলে যে কতগুলো বড় গাছ আছে, এই বড় গাছ থেকে তুমি কত লিটার অক্সিজেন পাইলা? তাহলে বড় গাছ থেকে কত লিটার অক্সিজেন পাইছো?
নয় হাজার আটশো চৌষট্টি লিটার। কেমনে বাই করছি এটা আমরা? গুণ করে। কার কারে গুণ করছি? ছত্রিশের সাথে দুশো চুয়াত্তর গুণ করছি, কারণ ছত্রিশ হলো কি সংখ্যা? গাছের সংখ্যা, আর দুশো চুয়াত্তর হলো কার সংখ্যা? অক্সিজেনের মান, অক্সিজেনের কি মান, ঠিক আছে। আর ছোট গাছে কটা আছে? বত্রিশটা। তাহলে এই বত্রিশের সাথে আমাদের কত গুণ করতে হবে? Zero point one two litre. এতে গুণ করে আমরা যা পাবো ওটাই আমাদের কি অক্সিজেনের পরিমাণ, ঠিক আছে। আচ্ছা।